আসলে বন্ধুরা, আমার আমলা খুবই পছন্দ, আমি রোজ একটি করে খাই। আপনারা যদি খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্ট এসে জানাবেন। আসলে বন্ধুরা, ভিডিও শুরুতে আমি কারণেই এই ফলটি খেলাম। এটাকে গুজবেরি বা আমলা বা আমলকি বলে থাকি আমরা। তো এই কারণেই খেলাম, কারণ আমার রোজ একটি করে লাগে। সারা বছরে অলমোস্ট এটা আমি রোজ একটি করে খাওয়ার চেষ্টা করি, কখনো পাই কখনো পাই না, যাই হোক। তো আজকে এই জন্য খেলাম, কারণ আমি ভাবলাম ভিডিওটি যখন শুরুই করছি তাহলে নিজের খাওয়া দিয়েই শুরু করি। তো যাই হোক বন্ধুরা, এই ফলটি সম্পর্কে দু চারটা কথা বলে নিই। বন্ধুরা, এই ফলটিকে আমরা আমলকি, আমলা বা এটাকে ইংলিশে বলা হয় গুজবেরি, ঠিক আছে। আর এটি আমাদের পৃথিবীর মধ্যে ইন্ডিয়াতে সবথেকে বেশি পাওয়া যায় এবং বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, থাইল্যান্ড, এছাড়াও চীন, এইসব দেশে এটা খুব চাষাবাদ হয়ে থাকে। আর এই ফলটি শুধুমাত্র আমাদের স্বাস্থ্যের রক্ষা কবচ হিসাবে নয়, বরং আমাদের চুল, ত্বক, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলার জন্য প্রকৃতির একটি অমৃত ফল হিসেবে বিবেচিত করা হয় এই ফলটিকে। আর এই ফলটি দিয়ে বন্ধুরা একশোরও বেশি রোগ রয়েছে যেগুলো নিরাময় করতে সাহায্য করে। আর এই ফলটি আমরা কেন খাবো, অর্থাৎ এই রোগ, এই ফলটি দিয়ে আমরা কি কি রোগ সারাতে পারবো, এই রোগ, এই ফলটি খেলে কি আমাদের সত্যি ওজন কমে, এবং এই ফলটি সম্পর্কে বন্ধুরা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানবো। একদমই বেশি সময় নষ্ট করবো না, মেন মেন পয়েন্ট নিয়ে কিছু কিছু কথা আলোচনা করব। যাই হোক বন্ধুরা, এই ফলটিকে আমরা জেনে থাকি আমলার আচার নামে, যেমন টক ঝাল মিষ্টি এরকম আচার বাজারে কিনতে পাওয়া যায়, এটা আমরা অনেকে খেয়ে থাকি। এটাকে আমরা অনেকে মোরব্বা আকারে বানিয়ে থাকি। শুধু তাই নয় বন্ধুরা, এটা তো কাঁচা আমলা, শুকনো আমলা দিয়ে ত্রিফলা নামক যে একটা চূর্ণ বাজারে বিক্রি হয় সেটা আপনারা অনেকে খেয়ে খেয়েছেন। সেই ত্রিফলা চূর্ণর মধ্যেও এই আমলা উপাদানটা কিন্তু থাকে। এবং বন্ধুরা, বাজারে ক্যান্ডি বিক্রি করতে দেখা যায়, শুকনো আমলার মধ্যে মিষ্টি মিশিয়ে ক্যান্ডি তৈরি করে। এবং শুকনো আমলা দিয়ে বন্ধুরা আমলা চূর্ণ বাজারে বিক্রি করতে পাওয়া যায়। আর এটা আমরা অনেকেই খেয়েছি, ঠিক আছে। আমাদের গ্যাস, অ্যাসিডিটি, অম্বল হলে এটা আমরা খেয়ে থাকি। কিন্তু এছাড়াও বন্ধুরা, আমলা আমাদের শরীরের জন্য কত রোগের জন্য উপকারী সেটা আমরা হয়তো অনেকেই জানি না। আর এই জন্য আমি প্রথমে আলোচনা করছি বন্ধুরা, এই আমলা আমরা কেন খাবো, কেন খাওয়া উচিত, কি এমন রোগ যেগুলো আমাদের প্রতিরোধ করতে সাহায্য করে এই আমলা। প্রথমে আলোচনা করছি বন্ধুরা, এটা আমাদের চুলের গোড়া শক্ত করে, অর্থাৎ আমাদের চুলের যে হেয়ার ফলিকলস যেগুলো হয়, চুলের গোড়াকে মজবুত করতে, স্ট্রং শক্তিশালী করতে সাহায্য করে আমলা। দুই নম্বর, ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই ভালো, কারণ এটি আমাদের রক্তের মধ্যে থাকা যে শর্করা, গ্লুকোজের মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তিন নম্বর, হৃদরোগের জন্য খুবই ভালো, অর্থাৎ যারা যেসব পেশেন্টরা কোলেস্টেরলে ভুগছেন তাদের এলডিএল কোলেস্টেরলকে, যেটাকে ব্যাড কোলেস্টেরল বলা হয়, সেই ব্যাড কোলেস্টেরলটাকে নিয়ন্ত্রণ করতে, কমিয়ে তুলতে এবং এইচডিএল এর মাত্রা বাড়িয়ে তুলতে আমলকি খুবই ভূমিকা পালন করে থাকে। এটার মধ্যে সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, আর এই জন্য আমাদের ত্বকের জন্য খুবই ভালো। অর্থাৎ যেসব ব্যক্তিদের মধ্যে পিগমেন্টেশনস বা ব্রণের সমস্যা হচ্ছে, পিম্পলসের সমস্যা, তাদের জন্য তারা যদি এই আমলা খেতে পারে তাহলে তারা ইনস্ট্যান্ট রেজাল্ট বুঝতে পারবে। এছাড়াও বন্ধুরা, যেসব ব্যক্তিরা দীর্ঘদিন থেকে রক্তের শূন্যতায় ভুগছেন, হ্যাঁ রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন, তারা যদি একটি করে রোজ আমলা খেতে পারে তাদের রক্তাল্পতা দূর করতে সাহায্য করবে। কারণ বন্ধুরা, এই ফলের মধ্যে খুব বেশি পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যেটা আমাদের রক্ত বাড়িয়ে তুলতে সাহায্য করে। এবং সবথেকে বেশি যেটা এটার কার্যকরী ভূমিকা রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। অর্থাৎ আমাদের শরীরে থাকা যত রকম বিষাক্ত পদার্থ, বজ্র পদার্থ রয়েছে, সব বের করতে, শরীরের মলমূত্রের মাধ্যমে বের করতে সাহায্য করে এই একটি আমলা ফল। এবং সর্বশেষে বন্ধুরা, আমি বেশি কিছু আলোচনা করছি না, মেন মেন পয়েন্ট আলোচনা করছি। সবশেষে বন্ধুরা, এটার মধ্যে অ্যান্টি অ্যাজিং বেনিফিটস রয়েছে। অ্যান্টি এজিংটা কি বন্ধুরা? এটা আমাদের বয়সের ছাপ যে পড়ে, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে যে একটা বয়সের ছাপ পড়ে সেটা কমাতে সাহায্য করে এবং আমাদের ত্বক স্কিনকে টান টান রাখতে এবং তারুণ্য দীপ্ত রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, আমাদের শরীরে ফ্রি রেডিকেলস দূর করে। আপনাদের মধ্যে অনেকে এই ফ্রি রেডিকেলস ওয়ার্ডটা শুনে থাকবেন, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না এই ফ্রি রেডিকেলস মানে কি। তাই আমি ক্লিয়ার বুঝিয়ে দিচ্ছি ফ্রি রেডিকেলস আসলে কি। মনে করুন আমাদের শরীরের কোষ যেগুলো আছে সেগুলো একটি মেশিনের মতো কাজ করছে, ঠিক আছে? আপনি দেখবেন যে যেসব ধান বা গম ভাঙানো যেসব মেশিন রয়েছে সেগুলো মেশিনের মতো কাজ করছে। এবার মেশিন কাজ করতে করতে কী হয়, মেশিনের চারপাশে ওয়েস্টেজ প্রোডাক্ট কিছু ছড়িয়ে যায়, তাই না? আর সেই ওয়েস্টেজ প্রোডাক্টটাই হচ্ছে এই ফ্রি রেডিকেলস। আর এই ফ্রি রেডিকেলস বা ওয়েস্টেজ প্রোডাক্টটাকে কমিয়ে তুলতে এই আমলার ভূমিকা অপরিসীম। এবার সরাসরি আলোচনা করছি বন্ধুরা, আমরা অনেকেই শুনে থাকি যে এই আমলা নাকি ওজন কমাতে, ওয়েট লস করতে, ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আসলে কি তাই? হ্যাঁ বন্ধুরা, ঠিক তাই, আপনারা ঠিকই শুনেছেন। এটা আমাদের শরীরের বিপাক ক্রিয়া বা যেটাকে মেটাবলিজম বা পাচন ক্রিয়া বলে, সেটা বাড়িয়ে তুলতে সাহায্য করে। আর আমাদের শরীরে যখন পাচন ক্রিয়া দ্রুত হবে, ফাস্ট হবে, তখন কি হবে, আমাদের শরীরে জমে থাকা যে অতিরিক্ত ক্যালোরি সেটা বার্ন হবে, সেটা খরচ করতে সাহায্য করবে। আর এর ফলে আমাদের ওজন কমতে দেখা দেয়। শুধু তাই নয়, এটা আমাদের ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, অর্থাৎ আমাদের শরীরটাকে ডিটক্সিফাই করে, আমাদের লিভার, আমাদের আমাদের কিডনিকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এর ফলে আমাদের লিভারে, কিডনিতে বেশি পরিমাণে ফ্যাট জমতে পারে না, যার ফলে ওজন কমতে দেখা দেয়। এবং তিন নম্বরটি হচ্ছে বন্ধুরা, এটা আমাদের খিদে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমলকি খেলে দেখবেন, আর যারা আপনাদের মধ্যে অনেকে আমলকি খান তারা বুঝবেন যে তাদের খিদে কম লাগে। এর ফলে কি হয় যে বারবার খাওয়ার যে একটা প্রবণতা, টেন্ডেন্সি, সেটা থেকে আমরা মুক্তি পাই। তো এইভাবেই আমাদের শরীরে এই আমলকি বন্ধুরা ওজন কমাতে সহায়ক হিসেবে কাজ করে থাকে। এবার আলোচনা করছি বন্ধুরা, এই আমলার যেমন হাজারো গুণাগুণ রয়েছে, ঠিক তেমনি এটার কিন্তু সাইড এফেক্টও রয়েছে। আপনারা সব সকলেই জানেন যে যে কোনো প্রাকৃতিক যেসব ফল রয়েছে, যেসব প্রাকৃতিক যেসব ভেষজ উপাদান রয়েছে, সেগুলোর কিন্তু অনেক উপকার, ঠিক আছে? ডাইরেক্ট আমাদের শরীরে বিভিন্ন রকম উপকার করে থাকে, ঠিক তেমনি সেগুলোর কিন্তু আবার হাজারো সাইড এফেক্টও রয়েছে। কারণ আমরা সকলে জানি বন্ধুরা, যার যত গুণাগুণ রয়েছে তার তত পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। আর এই জন্যই বন্ধুরা, যেসব ব্যক্তিরা ডায়াবেটিস সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই খাবেন এটা, কিন্তু তারা যদি বেশি পরিমাণে এটা খেতে থাকে তাহলে তাদের শরীরে শর্করার মাত্রাটা এতটাই কমে যাবে যে তাদের আরও বেশি সমস্যা দেখা দেবে। হ্যাঁ, তাই যেসব ব্যক্তির মধ্যে ডায়াবেটিস আছে তারা অবশ্যই খাবেন, কারণ এটা খেলে আমাদের শর্করার মাত্রাটাকে বাড়তে দেয় না, আন্ডার কন্ট্রোলে রাখে। কিন্তু তারা যদি এটা বেশি পরিমাণে খেতে থাকে তাহলে কিন্তু তাদের পক্ষে সমস্যা ঘটতে পারে। এবং যেসব ব্যক্তিরা কিডনির সমস্যায় ভুগছেন তারাও এটা বেশি খাবেন না, কারণ অতিরিক্ত আমলা খেলে বন্ধুরা এই আমলার মধ্যে ভিটামিন সি থাকায় এটা আমাদের কিডনির মধ্যে পাথর জমা হওয়ার কারণ হতে পারে।